হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে একদম কিচেনে ঢুকে গেছি। তো আজকে মেয়ের ইচ্ছে হলো যে চাউমিন খাবে জলখাবারে, তার জন্য চাউমিনই করছি। তো দুটো ডিম দিয়ে দিলাম, ডিম দিয়ে করে দেবো। তো প্রত্যেক দিন স্কুলে বলে চাউমিন টিফিন নিয়ে যাব, তো দেওয়া হয় না। তো আজকে দেখলাম রবিবার বাড়িতে আছে, তো আজকেই ওকে চাউমিনটা করে দিই। বেশ কয়েকদিন থেকে আমাকে বলছে মা চাউমিন খাবো, তো এরকম বললে তো না দিলে একটু কেমন লাগে, তো আজকেই শুরু করে দিলাম। কিন্তু আজ আমার এবার খুব তাড়াহুড়োর। তো তোমরা ভাবছো হঠাৎ রবিবারের দিন আবার কিসের তাড়াহুড়ো? রবিবারের দিন তাড়াহুড়ো বলতে আজকে তোমরা তো জানো আমাদের ফিল্টারটা খারাপ হয়ে গেছে বেশ কয়েকদিন হলো। তো জলের তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তো 2-3 রকম জল এনে আমরা ব্যবহার করছি, তাও আমাদের জলের অসুবিধা মিটছে না। তো তাড়াতাড়ি কল বুক করা হয়েছে যাতে তাড়াতাড়ি কলটা সারিয়ে নেওয়া হয়। তো তার জন্যই কল বুক করে ওরা মেসেজ দিয়েছে যে রবিবারের দিন আসবে 10:30 থেকে 11টার মধ্যে। তার মানে বুঝতেই পারছো ওরা এলে তো আমাকে পুরো কিচেনটা ওদের হাতেই ছেড়ে দিতে হবে। তো তার আগে আমি খুব তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে নিলাম। তারপরে আমি বললাম আজকে বেশি কিছু বাজার করো না, কারণ ওরা চলে যাওয়ার পরে আমাকে আবার কিচেন পুনরায় পরিষ্কার করতে হবে, তারপরে রান্না করা, মানে অনেক ঝামেলা আমার। তো আমি বললাম যে আমি ওরা আসার আগেই রান্না করব, সেই মতো আমাকে অল্প করে মাছ এনে দাও, সেই মাছের ঝোল আর ভাত আমি করে রেখে দেবো, দিয়ে কিচেনটা ওদেরকে ছেড়ে দেবো। ওরা যতক্ষণ খুশি ধরে টাইম ধরে ওরা ফিল্টার সারাবে, কারণ এর আগে বহুবার হয়েছে, অনেক টাইম লাগে কিচেন তোমার ফিল্টারটা পরিষ্কার করতে। আর এবারও তাই হবে। তো এবার ওরা চলে যাওয়ার পরে রান্না করতে কত অসুবিধা হবে, আর বেলা হয়ে গেলে রান্না করতে আমার একদম ভালো লাগে না। তো তার জন্যেই এই চটজলদি চাউমিনটা করে দিলাম। তারপরে ওদেরকে দিয়ে আমিও দেখো নিয়ে নিয়েছি। আর তাড়াহুড়োর পর রান্না করেছি, চাউমিনটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তো সকালে জলখাবারটা আমাদের বেশ ভালোই হলো, খুব ভালো লাগলো খেতে। আর অনেক দিন চাউমিন রান্না করেছি কিন্তু ডিম দিয়ে করা হয় না, বেশিরভাগ দিনই নিরামিষ রান্না দিনে রান্না করি চাউমিন, আর ডিম ছাড়াই করি। তো আজকে ডিম দিয়ে বেশি ভালো লাগলো খেতে, তো অনেক দিন পর বেশ ভালোও লাগলো। আর গুনগুন স্কুলে নিয়ে যাবো বলে চাউমিন, এবার দেখো নিরামিষভাবে যেহেতু ওকে আমি টিফিন দিই, ডিম তো দেবোই না, যেহেতু ও স্কুল ব্যাগে ক্যারি করবে টিফিন বক্সটা, তার জন্য এবার নিরামিষ তো অত ভালো লাগবে না। আর তারপরে সেই কখন খাবে, সকালবেলায় করে দেবো, আর খাবে সেই 1:30টার সময়, কেমন একটু শক্ত শক্ত হয়ে যাবে, সেই কারণে আমি দিই না। তো বলে মা ফ্রেন্ডরা নিয়ে যায় চাউমিন ম্যাগি, তুমি আমাকে করে দাও না। আমি বলেছি ঠিক আছে, তুই ছুটির দিন যেদিন বাড়িতে থাকবি তোকে আমি গরম গরম চাউমিন ম্যাগি রান্না করে খাওয়াবো। তো সেটা কথা দিয়েছিলাম, কথা দেওয়া অনেক দিন হয়ে গেছে, তো আর কতদিন না দিয়ে রাখবো, তো ওই জন্য আজকেই দিয়ে দিলাম। কিন্তু আজকে খুব তাড়াহুড়ো, আজকে সেরকম ওকে বাজার করতে দিইনি। তো বাজার করতে দিইনি মানে কি, বাজার যেতেই দিইনি আজকে। নিচেই বলছিল মাছ এসেছে, তো নিচ থেকেই দেখো মাছ নিয়েছে। আর এই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর দেখো কড়াইটা আজকে আমার খুব পুড়ে গেছে, কারণ চাউমিন রান্না করেছি, তারপরে আবার মাছ রান্না করছি, তো তার জন্য কড়াইটা এতটা পুড়ে গেছে। আর তার থেকেও আরও একটা কারণ আছে, মানে আমি কড়াইয়ে তেল দিয়ে একটু ওদিকে চলে গেছিলাম, আর গ্যাসটা আমার মানে কমানো ছিল না, তার জন্য কড়াইটা বেশি লাল হয়ে গেছে। তো দেখো বলতে বলতে আমার মাছ আলু সব ভাজা হয়ে গেল। আর আমি তোমার মশলাটাও দিয়ে দিলাম, সব মশলা করে নিয়েছি, আদা, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর শুধু ঘড়ি দেখতে হচ্ছে যে কখন চলে আসবে। আর আমি এবার দেখো রান্না করতে করতে বিশেষ করে দুপুরবেলায় কত কি মানে ছড়ানো থাকে, আর আমার তো বেশি ছড়িয়ে ছিটিয়ে রান্না করি আমি বেশি। তো এই রান্না করার পর সমস্ত জিনিস আমি ডাইনিং টেবিলে নিয়ে চলে যাব, দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে দেবো, তাহলে ওদের কাজ করতে সুবিধা হবে। আজকের যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে নেক্সট দিন সকাল থেকে করেছি। তো আজকে হচ্ছে সোমবার, তো তার কালকে যে ভিডিওটা শুরু করেছিলাম ফিল্টার সারানোর পরে আর আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার আর সকাল থেকে শুরু করলাম আজকের ব্লগটা। তো সকালবেলায় স্কুল অফিস দুজনেই যাবে, তো সকালবেলায় উঠে যে কাজ আমার শুরু করে দিয়েছি, রান্না বান্না একদম পুরো দমে। আর কি বলবো, কয়েকদিন যে জলের কি কষ্ট হলো, তাই মানে যখন বাড়িতে থাকে যে জিনিসটা তখন তার মূল্য বুঝতে পারি না, আর যখন থাকে না তখন বুঝতে পারি যে কতটা প্রয়োজনীয়। তাই হয়তো জলের আর এক নাম জীবন। ওরে বাপরে, 3 দিন ধরে যে আমাদের কষ্ট গেল, মানে কোনো জলই মনে হচ্ছে যেন আমরা খেতে পাচ্ছি না। এমন একটা অভ্যাস এক জিনিস খেয়ে খেয়ে, সেটা না থাকলে যেন যে কি অসুবিধা হয়। আর 3-4 দিন ধরে যে আমাদের কি সমস্যা হলো, মানে কি বলবো তোমাদেরকে, তো ভীষণ সমস্যা হলো কয়েকদিন জলের জন্য। তো রান্নাবান্না এদিকে চলছে, আজকে নিরামিষ রান্নাবান্না চলছে। আজকে সোমবার, তাই নিরামিষই রান্না করছি, ওদের জন্যও নিরামিষই রান্না করছি, একই রান্না করছি, কারণ নিরামিষ আমিষ এরকম করলে খুব অসুবিধা হয় আমার। তো ওদের রান্না বান্না করে দিয়েছি, আর এদিকে গুনগুনের জলগুলো ভরে দিলাম। আর গুনগুনের টিফিন বক্সটা রেডি করা হয়নি, গুনগুনের টিফিন বক্সটা রেডি করতে হবে।
আর একটা জিনিস আমার সঙ্গে খুবই হয়, যখন যেটা খারাপ হয় পর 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 বাড়ির জিনিসগুলো খারাপ হতে লাগে, আর যখন কোনো ভালো জিনিস হয় তখন দেখবো পরপর ভালো জিনিসই হয়। আমার সঙ্গে তো খুবই হয় এটা, তো তোমাদের সঙ্গে কি হয় আমাকে কমেন্ট করে জানিও তো। যখন আমার বাড়িতে জিনিসপত্র ভাঙচুর শুরু হয় তখন একটার পর একটা ভাঙতেই থাকে। যেমন ফিল্টারটা খারাপ হয়ে গেছিলো, তারপরে আমার মিক্সারটাও তাই খারাপ হয়ে পড়ে আছে, তো এইরকমই আর কি। তো আজকে দেখো গুনগুনকে টিফিনে দিয়েছি সুজি আর দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, তো এই যে আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি। আর প্রত্যেক দিন আমি এই ড্রেসটা দিতে গুনগুনকে ভুলে যাই, তো আজকে সকাল থেকেই খাটে বের করে রেখে দিয়েছি। আর আমরা রেডি হয়ে নিচে নেমে গেছি। এখন বাস এলেই গুনগুনকে বাসে তুলিয়ে দেবো, দিয়ে আমি ঘুরতে যাবো আজকে। গুনগুন জানে না। তোরটা তোরটা।
গুনগুনকে বাসে দিয়ে এলাম, আর তার মাঝেই আমি স্নানটা চটপট সেরে নিয়েছিলাম, কারণ আমার আজকে সকাল থেকে একটু প্ল্যান ছিল আমি বাড়ি যাব লালগোলা। তো গুনগুনকে সেরকমভাবে বলিনি, কারণ ও না যেতে পেলে ওর মন খারাপ হয়ে যায়। তো আজকে সোমবার, পুজোতেও একটু টাইম লাগবে, খুব তাড়াহুড়ো করে পুজোটা করে নিলাম। আর গুনগুনের বাপির সঙ্গে যেহেতু ও অফিস যাবে তো ওর সঙ্গেই চলে গেলাম। দেখো আমরা টোটোয় এখন বসে গেছি। আর আজকে এত মানে তাড়াহুড়ো করে গিয়েছি যে ট্রেন স্টেশনে চলে এসেছিলো, কেবল ট্রেনটা ছাড়েনি, তো খুব মানে কষ্ট করেই ট্রেনটা আজকে পেয়েছি। আর দেখো তাড়াহুড়ো করে এসে হাজারদুয়ারি এক্সপ্রেসে এত ভিড় যে আমরা জায়গা পাইনি। আমি দাঁড়িয়ে আছি, সবাই সিট বাই সিট বসে আছে। তো মুর্শিদাবাদেই আমি জায়গা পেয়ে গেছিলাম কিছুক্ষণ দাঁড়ানোর পরেই। তো তারপরে বসলাম, আর প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম, কারণ বুঝতেই পারছো সকাল থেকে কত মানে রকম করে আমি এই।
তো আমি লালগোলা গিয়েছিলাম গুনগুনের বাপির সঙ্গে, তো চলেও এলাম। গুনগুন আসবে তাই নিচে নেমে গেছি। আমরা 4টের সময় চলে এসেছি, আর এখন নিচে নামলাম, গুনগুনকে নিতে এসেছি আর কি, বাস ঢুকবে এখনই, তাই কয়েক ঘন্টার জন্য গিয়েছিলাম। আমাদের এই গলিটাতে খুবই বাতাস, দাঁড়াতে খুব ভালো লাগে। তো এই সময়টা যখন গুনগুনের জন্য অপেক্ষা করি খুবই ভালো লাগে। আজকে ওয়েদারটা খুব ভালো, মেঘলা মেঘলা, কি সুন্দর। সব ক্লাস হলো আজকে? চল লিফটান।
ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।